গত শুক্রবার ভোরের সকালে অঞ্জলি সরকার নামে বত্রিশ বছর বয়সী এক মহিলা রহস্যজনকভাবে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে। এই ঘটনায় রাজনৈতিক উত্তাপ বাড়তে থাকে। শাসক ও বিরোধী নেতৃত্বরা অঞ্জলি সরকারের মির্জা বাসভবনে ছুটে যান তার পরিবারের সাথে কথা বলার জন্য। প্রতিটি দলের নেতৃত্বরা দাবি তোলেন, এই ঘটনায় যে পাঁচজনের নাম উঠে এসেছে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। পুলিশ একটা সময় ব্যাপক চাপে পড়ে যায়। পরে শনিবার রাত সাড়ে বারোটা নাগাদ পাঁচজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে কাকড়াবন থানায় নিয়ে আসে। গোটা ঘটনা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে কাকড়াবন থানার পুলিশ অফিসার জানান, যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছ থেকে আরও নানা তথ্য জানার জন্য জিজ্ঞাসাবাদ চালানো হবে। পুলিশ সূত্রে জানা যায়, এই ঘটনায় এক প্রভাবশালী ব্যক্তির আত্মীয় জড়িত রয়েছে। তার কাছ থেকে গোটা বিষয়টি জানার জন্য তাকে জিজ্ঞাসাবাদ চালানো হবে বলে জানিয়েছে পুলিশ। এই ধরনের মৃত্যুর ঘটনায় মহালয়ার পূর্ণ লগ্নে গোটা রাজ্যকে নাড়িয়ে দিয়েছে বলে মনে করছে মির্জাবাসী। কাকড়াবন থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
গতকালকে উনিশ নয় দু হাজার পঁচিশ তারিখ আমাদের কাকড়াবন পিএসে একটা খবর আসে, একটা মহিলা অগ্নিদগ্ধ মৃত অবস্থায় পড়ে রয়েছে মির্জা বর্ধা ব্যাংকের কাছে রাস্তার উপর। তো যথারীতি পুলিশ খবর পায়, সেটা পুলিশ হয়ে গেছে, আমাদের মহিলা অফিসার এবং অন্যান্য স্টাফ সব ওইখানে ঘটনাস্থলে গেছে এবং গিয়ে দেখে মহিলাটা অলরেডি এটা শিফটেড হয়ে গেছে by the fire service of Kakraban স্টেশনের। তো ওইখানে আমাদের পুলিশ স্টাফ তদন্ত শুরু করে, তদন্ত শুরু করে সেটা আমাদের যে মহিলার ডেড বডি আয় সেটা কাকড়াবন হসপিটালে আয় সেটা টোটাল সব কিছু করে পোস্টমর্টম টোস্টমর্টম করে তো মানে হসপিটালে আপনার এই টিম অফ ডক্টর এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সব কিছু ফর্মালিটি অবজার্ভ করে মহিলাকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। এবং ওই সময় একটা মহিলার যে হাজব্যান্ড পঙ্কজ সরকার, উনি একটা লিখিত অভিযোগ দিয়েছে যে মহিলা তার তার ওই আঠারো তারিখ রাতটা সাড়ে দশটার সময় কিছু লোক কিছু লোক তারা মারধর করছে, মারধর করছে এবং আজকে ওই উনিশ তারিখ সকালবেলা তার স্ত্রীরে মৃত অবস্থায় পাইছে। এই রিলেটেড আমরা একটা ইউডি কেস নেওয়া হয়েছে, যার কেস নম্বর হইল বিশ ওই কাকড়াবন P S P S U D case number বিশ under section one ninety four B N S S. এটা তদন্ত করতেছে আমাদের পূর্ণিমা ম্যাডাম। তদন্ত তো যে প্রসিডিউর চলতেছে, এরই মধ্যে আজকে বিকালবেলা ওই সেই পঙ্কজ সরকার যে মিতার হাজব্যান্ড, হ্যাঁ অঞ্জলি সরকারের হাজব্যান্ড, উনি একটা আরেকটা আজকে বিকালে একটা কমপ্লেন দিয়েছে, কারো পাঁচজনের নাম দিয়েছে না, যে পুরো যে আসামিগুলো ওই আঠারো তারিখ রাত্রেবেলা যে সাড়ে দশটার সময় তারা মারছে, তার বিরুদ্ধে একটা অভিযোগ একটা দিছে। অভিযোগ বলে আমরা একটা অভিযোগ পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা এফআইআর রেজিস্ট্রেশন করি, যার কেস নাম্বার হইলো আমাদের ফোরটি ফোর দু হাজার পঁচিশ। সেকশনগুলো হলো seventy seven oblique three fifty one clause two within ব্র্যাকেটে একশো আঠারো ক্লজ টু অবলিক একশো তিন ক্লজ টু অফ বিএনএস দু হাজার তেইশ। এটা মার্ডার কেসের মধ্যে সেকশনে আসে, আগে যেটা থ্রি জিরো টু কেস আসলো এই সেকশনে আসে। তো কেস তদন্ত দেওয়া হয়েছে আমাদের সাব ইন্সপেক্টর এস I Junulal হালামরে। তো উনি এই কেস পাওয়ার পর তদন্ত শুরু করছেন। তদন্ত শুরু করলে আপনার এই আসামির বিরুদ্ধে রেড টেড করা হইতেছে। এর মধ্যে আমরা চারজন লোকরে এফআইআর নেম চারজন, এই অনুপম মজুমদার, ডাকনাম হলো মুন্না, তারপর কিঙ্কর দাস, দীপ্তনু দাস, আকাশ দাসে আমরা থানাতে এখন ডিটেন করে আনছি। আমরা ইন্টারোগেশন চলছে এই কেস রিলেটেড। আরেকজনের লেগে জোর তল্লাশি চলছে যে লিটন দাস মেইন আসামি, ওনার লেগে ওসি সাহেব এবং আমাদের এই তদন্তকারী অফিসার এখন ওইটা রেড চলছে তার অ্যারেস্ট করার লেগা। আর এখন সে চারজন আছে, আমরা তারা এগেনস্টে ইন্টারোগেশন চলছে, ইন্টারোগেশনের উপর তাদেরকে অ্যারেস্ট করা হইব।
মোট কত?